আরেকটি কথা, পরিবারে গত সপ্তাহে বলেছিলাম, পরিবারে একক ব্যক্তির উপরে পরিবারে একক ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়েছে। যেমন ধরেন চার ভাই, চার ভাই বিদেশ থাকে, এক একজনের কামাই মাসিক পঞ্চাশ হাজার টাকা, সংসার সুন্দর মতো চলে, সকলের উপরেই কুরবানি ওয়াজিব হয়েছে। পুরা ফ্যামিলি থেকে আমরা একজন কুরবানি দিচ্ছি, এক ভাগ কুরবানি দিচ্ছি, তাহলে এটি কুরবানি হবে না। এটি কি হবে না? কুরবানি হবে না, গোস্ত খাওয়া হবে। গোস্ত তো প্রতিদিনই খাই। তো এজন্য কি করতে হবে? যার যার উপরে কুরবানি ওয়াজিব, পাঁচজনের উপরে যদি কুরবানি ওয়াজিব হয়, পাঁচজনকে কুরবানি দিতে হবে। পাঁচজন মিলে একটা গরু দেন, ছয়জন যদি সদস্য থাকে, ছয়জনের মধ্যে তিনজন মহিলা আর তিনজন পুরুষ, তো মহিলাদেরকেও কুরবানি দিতে হবে। তবে শর্ত কি? মুসলমান হতে হবে, সুস্থ মস্তিষ্ক হতে হবে, বালেক হতে হবে, বালেক ব্যক্তি হতে হবে, সুস্থ মস্তিষ্ক হতে হবে, মুকিম হতে হবে, মুসলিম হতে হবে। এই যে তিন দিন আমরা কুরবানি আমরা তিন দিন করছি, এই তিন দিনের মধ্যে কোন দিন কুরবানি করা উত্তম? প্রথম দিন যেহেতু দশে জিলহজ, এটি কুরবানির ঈদুল আজহার দিন, সেদিনই কুরবানি করা ওয়াজিব। বাকি যে দুই দিন আছে, এই দুই দিন আমরা কুরবানি করতে পারবো, এগারো তারিখ বারো তারিখ। রাত্রে যদি কেউ কুরবানি দেয়, দশ তারিখের রাত, এগারো তারিখের রাত, এই দুই বারো তারিখের রাত, এই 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 রাতগুলোতে আমরা কুরবানি করতে পারবো। বারো তারিখের রাত্রে কুরবানি করা যাবে না। এগারো তারিখের রাত, দশ তারিখের রাত, বারো তারিখে রাত্রে কুরবানি করতে পারবেন না। এমন হইতে পারে আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, মেডিকেলে চলে গিয়েছেন, আপনার সন্তানকে নিয়ে বা আপনার আত্মীয় স্বজনকে নিয়ে কুরবানি করতে পারেন নাই। এরপর আপনি কি করবেন? আপনি পরের দিন এগারো তারিখ বারো তারিখ সূর্যাস্ত, সূর্য ডুবে যাওয়ার আগেই আপনি কুরবানি করে নেবেন, আপনার কুরবানি হয়ে যাবে। নাবালেক শিশু, অনেকে প্রশ্ন করেছেন নাবালেক শিশু, নাবালেক শিশুর উপরে অনেক টাকা আছে, যেমন হয়তোবা তার দাদা দাদা বেঁচে আছে, তো শখের নাতিকে ব্যাংক ব্যালেন্সের টাকা প্রায় দুই লক্ষ টাকা দিয়েছে, যে আমার ছোট নাতি, সে আমার শখের নাতি, তাকে দুই লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছে। তার উপর কি হবে? তার উপর কুরবানি ওয়াজিব হবে না। যদি কেউ কুরবানি দেয়, নফল হিসাবে গণ্য হবে, তাকে কুরবানি দিতে হবে না।
দরিদ্র লোক সমাজের অবস্থা বোঝার জন্য, সমাজে বর্তমানে এমন একটা সময় চলে আসছে, আগে তো মানুষে কোরবানি দেওয়ার পরে গরিবদের উপরে বেশি নলেজ দিত, দেখতো। এখন আস্তে আস্তে এমন একটা প্রথা হচ্ছে যে গরিবরা গোস্তই পায় না। তো গরিবরা কি করবে, যেহেতু ঘরে বাচ্চা আছে, এরপরও কুরবানি দেয়। তারা যদি কুরবানি দেয় তাদের কুরবানিটা নফল হিসাবে গণ্য হবে, কুরবানি দিতে পারবে, সমস্যা নেই। এরপরে কথা হলো কুরবানি আমরা কখন করব? কুরবানি আমরা আমাদের যেহেতু বর্তমান সময়ে আমাদের ঈদুল আজহার নামাজ হয় জামাতের সাথে, এজন্য আমরা নামাজের পরেই কুরবানি করব, নামাজের আগে আমরা কুরবানি করব না। রসুলের একক অনেক হাদিস এসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে জামাতের পরেই কুরবানি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তা আমল করতে বলেছেন। আমরা কোন কোন পশু দিয়ে কুরবানি করতে পারবো? গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল এবং ভেড়া। গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল এবং ভেড়া, এ জাতীয় পশু দিয়ে আমরা কুরবানি করতে পারবো। তবে এই কুরবানির দিন যদি কোনো ব্যক্তি হাঁস, মুরগি, ছাগল জবাহ করে, তাহলে কি জবাহ করতে পারবে? খেতে পারবে? অবশ্যই খেতে পারবে, তবে কুরবানির নিয়তে খেতে পারবে না। আমাদের দেশে একটা প্রথা আছে যে কুরবানির দিন মুরগি, হাঁস জবাহ করতে পারবে না। এটি এটি ভুল। কুরবানির দিন হাঁস, মুরগি যারা কুরবানি দিতে পারে নাই, সমর্থ নেই, তারা কি করবে? তারা এটা জবাহ করবে, তবে কুরবানির নিয়তে এটি জবাহ করতে পারবে না, তাদের জন্য এটি কুরবানি হবে না। পশুর বয়স কতদিন হতে হবে? আমরা যে পশুগুলো কিনবো এগুলো বয়স দেখে আমরা কিনবো। উট কমপক্ষে পাঁচ বৎসর, গরু মহিষ কম দুই বৎসর, ভেড়া দুম্বা ছাগল এক বছর। ভেড়া এবং দুম্বা এক বছর হয়নি, তবে মোটা তাজা, মোটা তাজা যদি হয় এক্ষেত্রে তাহলে এটা দিয়ে কোরবানি হবে। তবে ছাগল এক বছরের নিচে কোনোভাবেই হবে না, ছাগল এক বছরের নিচে কোনোভাবেই হবে না। ভেড়া দুম্বা যদি একটু মোটা তাজা হয়, আর আমাদের দেশে যেহেতু দুম্বা নেই, ভেড়া দিয়েও খুব কম মানুষ কোরবানি করে। আমরা বেশিরভাগ কোরবানি করি হচ্ছে গরু দিয়ে। শরীকে কতজন ভাগ দিতে পারবে? সর্বোচ্চ সাতজন, আমরা যেটা জানি সাতজনের ওপরে কোনোভাবেই হবে না। শরীকের মধ্যে কেউ যদি আকিকা করে, আকিকা দিতে পারবে কি? অবশ্যই আকিকা দিতে পারবে, তবে যদি পুরুষ হয় তাহলে দুই ভাগ, মহিলা হইলে মেয়ের জন্য এক ভাগ। এবং কথা হচ্ছে যে আকিকা দিচ্ছে, যে ব্যক্তি আকিকা দিচ্ছে ওই ব্যক্তির যদি উপরে কুরবানি ওয়াজিব হয়, কিন্তু আকিকা দিচ্ছে ব্যক্তির, বোঝেন কথা, যে ব্যক্তি আকিকা দিচ্ছে তার উপর কুরবানি ওয়াজিব, কিন্তু কুরবানি দিচ্ছে না, আকিকা দিচ্ছে না, এটি হবে না, আগে ওয়াজিব আদায় করতে হবে। আর যদি সে আকিকা দেয় ভালো কথা, সমস্যা নেই, আকিকাও দিবে, সাথে কুরবানি একটি ভাগ জড়িত করবে। ছেলে সন্তান হইলে দুই দুই ভাগ দিবে, নিজের জন্য কুরবানি এক ভাগ, অর্থাৎ তিন ভাগে বিভক্ত করবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা সেটি হলো যে আমরা অনেকেই দেখা যায় কুরবানি জবাহ করার পরে আমাদের আর দেরি সহ্য হয় না। কি হয় না? দেরি সহ্য হয় না। জবাহ করার পরেই আমরা একবারে পুরা পার রগগুলো কাটতে আরম্ভ করি। আমি অনুরোধ করব, একজন পশুকে জবাহ করার পরে সে কত কষ্টে থাকে, সাধারণত আমাদের চামড়াতে একটু ছিলে গেলে আমরা কত কত পরিমাণ কষ্ট পাই। তো ওকে জবাহ করা হয়েছে, সে নিস্তেজ হবে। নিস্তেজ হওয়ার পরে এরপর আমরা সুন্দর করে তার রগগুলো কাটতে আরম্ভ করবেন। শাহ আল্লাহ। পশুর জবা করবে কি? কুরবানির পশু নিজে নিজে জবা করা উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একক হাদিস আসছে, রসুল নিজের কুরবান নিজে জবা করছেন। এজন্য আমরা যদি যারা পারি, যারা আমরা পারি, দোয়া কালাম আমাদের শুদ্ধ আছে, আমরা নিজেরা জবাহ করার চেষ্টা করব। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবা করব। আরেকটি বিষয়, কুরবানি জবা করতে গেলে বিশাল একটা লিস্ট দেওয়া হয়, দলিল, সাতজনের একটি কি দলিল দেওয়া হয়। এ দলিলের কোনো প্রয়োজন আছে? যখন আপনি ক্রয় করার জন্য বাজারে গিয়েছেন, তো আল্লাহ তাআলা অন্তর্যামী, আপনার খবর আল্লাহ পেয়ে গিয়েছেন, আর কিছু প্রয়োজন নাই। ওই দলিল দলিলের কোনো প্রয়োজন মনে করি না। আপনি শুধুমাত্র আল্লাহ ওয়াস্তে কুরবানি করছেন, হুজুর গিয়েছে বা আপনি গিয়েছেন, বাস কোরবানির উদ্দেশ্য করে জবা করে দিয়েছেন, সমস্যা নেই, কোরবানি আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা সেটি হলো, আমাদের বর্তমান সময়ে কুরবানির গোশতকে আমরা সবাই জানি যে তিন ভাগ করা। কুরবানির গোশত তিন ভাগ করা, এটি আসলে আমরা সবাই মাসালাটা জানি, এটি আবশ্যক না, যদিও নফল আমল, মুস্তাহাব আমল। তবে বিষয়টি হচ্ছে, যারা কুরবানি দিচ্ছে না, আমি মনে করি প্রত্যেকটা সমাজে এরকম যদি মোজাহাদা করে, তাহলে রাস্তায় রাস্তায় গোস্ত চাওয়ার জন্য, গোস্ত নেওয়ার জন্য আসতে হবে না কোনো সমাজে। আমাদের এই সমাজ, আমাদের এমন একটা প্রথা হয়েছে, যারা কুরবানি দিচ্ছে না তাদের উপর আমাদের ভ্রুক্ষেপ একেবারেই কম।
তো সেক্ষেত্রে আমরা কি করি, তিন ভাগ করি। তিন ভাগে একটা সমাজ নেয়। সমাজে আমরা কি করি, মসজিদে নিয়ে এসি, অনেক মসজিদ অনেক এলাকায় আছে, এখানে আছে কিনা আমি জানি না, আমাকে কেউ দোষারোপ করবেন না, মাসালা আমি জানি যেটি যেটি আমাদের না বললেই নয় সেটি বলছি। অনেক সময় মসজিদে নিয়ে আসে, মাইকে এলান হয় যে আপনারা সমাজের যারা যারা কোরবানি দেন নাই আপনারা মসজিদে আসেন, এসে লাইন ধরে থাকবে আর তাদেরকে বন্টন করে দেওয়া হবে। ভাই, এটি খারাপ বিষয়। সমাজের এমন কিছু মানুষ আছে, সে কুরবানি দিয়েছে, তার বাসায় দশজন সদস্য। আজকে একটু সময় কি দেবেন, আপনারা রাগ করবেন কেউ? হ্যাঁ, এই মাসালাটা বলি শেষ করছি, গুরুত্বপূর্ণ পয়েন্ট। একজন ব্যক্তি কুরবানি দিয়েছে, তার পাঁচজন ভাই আছে, তারা কেউ কুরবানি দিতে পারি নাই। তারা কি করতে পারি নাই কুরবানি? বোঝেন কথা, আমি কিন্তু গরিবদের বিপক্ষে কথা বলছি না। সমাজে একজন ব্যক্তি কুরবানি দিয়েছে, তার পাঁচ ভাই কুরবানি দিতে পারে নাই, তখন তার দায়িত্ব হলো বাকি যেই ভাইরা কুরবানি দেয় নাই তাদেরকে পর্যাপ্ত পরিমাণ গোস্ত দেওয়া, যাতে করে তার সন্তানদেরকে নিয়ে এসে খেতে পারে। আর যেহেতু ভাই কুরবানি দেয় নাই, এক ভাই যেহেতু কুরবানি দিয়েছে, তার মনটাও চাবে আমার ভাইদেরকে নিয়ে আমি খাই। কথা বলেন ঠিক কিনা? তার মনটাও এটা চাবে। কিন্তু আমাদের সমাজে এমন একটা প্রথা চালু হয়েছে, সেটি হলো সমাজে অবশ্যই ওজন করে গোস্ত যদি তিন মণ হয়, এক মণ গোস্ত যদি মসজিদে না আসে তাহলে তার সমালোচনা করি। কথা বলেন ঠিক কিনা? আমরা সমালোচনা করি যা আরে গোস্ত কম দিল। আরে ভাই, এটি তো তার জন্য ওয়াজিব ছিল না, এটি তার জন্য আবশ্যক নয়। আবশ্যক হচ্ছে তার পার্শ্ববর্তী ভাইকে দেখা, আবশ্যক হচ্ছে তার বোনকে দেখা, আবশ্যক হচ্ছে তার জামাতেকে দেখা, আবশ্যক ওই যে পুরা একবারে ওজন করে এক মণ গোস্ত মসজিদে দেওয়ার জন্য নয়, তার সমর্থ অনুযায়ী সে দেবে। হ্যাঁ, তিন ভাগ যদি করে সেটি ভালো, এটি তার জন্য ভালো, তবে তার আত্মীয় স্বজনকে আগে দেখা। তো আমি মনে করি যদি পুরা সমাজে নিজে নিজে আত্মীয়কে দেখা হয় তাহলে কোনো গরিব মসজিদে আসবে না। কথা বলেন ঠিক কিনা? বুঝেছেন কথা আমার? সবাই যদি নিজে নিজের ডান দিকে নিজের আত্মীয়কে দেখে তাহলে ওই ব্যক্তিদেরকে মসজিদে আসা লাগবে। এমনও সমাজে ব্যক্তি আছে ভাই, আমি নিজে দেখেছি একবার, আমি তো প্রায় কমপক্ষে পনেরো ষোলো বছর বাসায় কুরবানি করতে পারি না। এই জীবিকার হয়তো জীবিকার তাকিদে খেদমতের জন্য মসজিদে কুরবানি কুরবানি করা হয়। এক বছর দেখেছি যে বুক ফাটে তো মুখ ফাটে না, এমন সমাজে লোক আছে কিনা বলুন তো? বুকটা ফেটে যায়, সন্তান কাঁদছে কাঁদছে, খেতে পারে না, কিন্তু মানুষের কাছে হাত পাততেও পারে না, ভদ্র সমাজ, কিন্তু সমর্থ নেই, তাদেরকে কে দেখবে? এজন্য অবশ্যই এমনভাবে আমরা আমাদের কুরবানিগুলো করব যাতে করে গোস্ত খাওয়া না হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। একমাত্র রবকে খুশি করার জন্য আমরা যাদের সমর্থ আছে ভাই, মাসে পাঁচবার সাতবার গোস্ত খাই, কিন্তু আমাদের এই গরিব ভাইয়েরা সারা বছর একবারও গোস্ত খাইতে পারে না। অবশ্যই আমরা তাদের দিকে ভ্রুক্ষেপ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল